সাতক্ষীরায় হাফেজ সম্মেলন ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জেলা হাফেজ কল্যাণ পরিষদের আয়োজনে শনিবার লেকভিউ সম্মেলন কক্ষে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাফেজ কল্যাণ পরিষদের সভাপতি আলহাজ মাওলানা খায়রুল বাশার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শুরা সদস্য হাফেজ মাওলানা মুহাদ্দিস রবিউল বাশার। বিশেষ অতিথি ছিলেন জেলা জামাতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল সহ অন্যরা। হাফেজ সম্মেলন ও কুইজ প্রতিযোগিতা শেষে জুলাই শহীদ এবং মাইলস্টোন স্কুলে নিহতদের মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
ভারত কিন্তু ষড়যন্ত্র অব্যাহত রাখছে। গতকালকে পরশুদিন পত্র পত্রিকা এসেছে, আপনারা যারা পত্রিকা পড়েন, অনলাইন পড়েন তারা দেখেছেন, ভারতে আওয়ামী লীগের যে সমস্ত লোকজন থাকে তাদেরকে নিয়ে তারা সশস্ত্র ট্রেনিং দিচ্ছে, অস্ত্র দিয়ে, হ্যাঁ, গেরিলা ট্রেনিং তাদেরকে দিচ্ছে। এবং ইতিমধ্যে গোপালগঞ্জের যে অভিযান, এটা তারা পরিচালনা করেছেন, এটা অন টেস্ট টেস্ট টেস্ট। এরপরে মাইলস্টোনের বিমান হামলায় শহীদ হওয়ার পরে মন্ত্রণালয়ের ভিতরে ঢুকে মন্ত্রণালয়কে হসপস করা এবং আগুন ধরিয়ে দেওয়ার জন্য ভারত থেকে পরিকল্পনা দিয়ে তাদের লোকজন দিয়ে সেখানে তারা চেষ্টা চালিয়েছে। অতএব আপনারা এবং আমরা যদি শুধু স্লোগানের ভিতরে থাকি, শুধু সমাবেশ এবং বিরিয়ানি এবং পোলাও খাওয়ার ভিতরে থাকি, তাহলে এই সচেতনতা এবং আমাদের দূরদর্শিতা এবং ঐক্যবদ্ধ প্রয়াস যদি না থাকে, তাহলে কিন্তু আওয়ামী লীগ, হাসিনা, রেহানা সহ তারা কিন্তু ওখানে গভীরভাবে পায়তারা চালাচ্ছে। আপনাকে শুনেছেন যে ভারতের যে নতুন সংসদ ভবন তৈরি হয়েছে দিল্লিতে, এই সংসদ ভবনের গায়ে পিতল দিয়ে পার্মানেন্ট যে মানচিত্র আঁকা হয়েছে, সে মানচিত্রের ভিতরে বাংলাদেশের মানচিত্র ভারতের মানচিত্রের ভিতরে একাকার করে দেখানো হয়েছে। এটা কি করে হয়? আপনারা জানেন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়েছিল, পূর্ববঙ্গ আর পশ্চিমবঙ্গ এটা বিভক্তি লাভ করেছিল উনিশশো পাঁচ সালে মুসলমানদের দাবির প্রেক্ষিতে, যে যেখানে মুসলমানরা বেশি সে অংশ মুসলমানদের জন্য স্বাধীন হবে, মুসলমানরা বসবাস করবে, মুসলমানরা নেতৃত্ব দেবে। কিন্তু হিন্দুরা এটাকে বরদাস্ত করল না, তারা আন্দোলন গড়ে তুলল। রবীন্দ্রনাথের নেতৃত্বে এবং আরো বড় বড় বর্ষিয়ান হিন্দুদের নেতৃত্বে আন্দোলন হলো যে বঙ্গভঙ্গ মানি না, মানে পূর্ব বাংলা আর পশ্চিম বাংলা এটা আমরা মানি না। আন্দোলন হলো উনিশশো এগারো সালে যে এই বঙ্গভঙ্গ রদ হয়ে দুই বাংলা আবার কি হয়ে গেল, এক হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে যে গান রচনা করছিল দুই বাংলাকে ভেঙে এক বাংলা করার জন্য, সেই গানটাই কিন্তু এখন আমাদের জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কি বলে? ওই আমরা আরবি সাহিত্যের কবিতা পড়ছিলাম, রায়ুল এবেল আর রায়ুল গানাম নামে দুইজন নামকরা কবি ছিল। এক কবি আর এক কবির বিপক্ষে কবিতা লিখেছে। এখন বিপক্ষে যার বিপক্ষে কবিতা লেখা হয়েছে ও মনে করছে আমি দ্রুত বাড়ির দিকে যাই, এলাকা সামলাই, তা না হলে আমার এই বদনাম এটা তো এলাকা ছড়িয়ে পড়লে আমি তো জাত যাবে আমার। ঘরে এসে দেখে তার মেয়ে তার বিপক্ষে লেখা কবিতা আবৃত্তি করছে।